Durgapur এ একদম রোড সাইডে দারুণ ফ্ল্যাট কম দামে, মাত্র 30,300 টাকায় বুকিং। তাড়াতাড়ি করতে হবে, কারণ একদম রোড সাইডের প্রজেক্ট পাওয়া ভীষণ মুশকিল এখনকার সময়ে। Durgapur এ একটা দারুণ জায়গায় মাত্র 2 কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন জিটি রোড, 2 কিলোমিটারের মধ্যে জিটি রোড। এই যে আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কোথায় আশা করছি অনেকে বুঝে গেছেন, এটা Durgapur এর বামুনারের যে রোডটা, ঠিক চওড়া রাস্তা, মেন রোড এবং হাইওয়ের পাশে দেখুন ফ্ল্যাট। যারা নিতে চাইছেন আমি তাড়াতাড়ি মানে সবাইকে বলবো বুকিং করতে, কারণ এখানে ফ্ল্যাট পাওয়া ভীষণ মুশকিল। এবং লাইভ হওয়ার পর থেকেই কিন্তু আপনারা অনেকেই বুকিং করছেন। আমি সবাইকে বলবো যারা এখনো বাকি আছেন, এখানে যদি রোড সাইডে এই ফ্ল্যাট চান বুকিং করবেন। হ্যাঁ, আমি এসে গেছি, আবার বলছি, Durgapur এর বামুনারার হাইওয়ের পাশে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন 2 BHK 3 BHK flat পাওয়া যাচ্ছে মাত্র 30,300 টাকা দিয়ে, বুকিং করলেই পেয়ে যাবেন। ওকে, দুদিকে দুটো টাওয়ার, ডাবল টাওয়ার, এটা একটা টাওয়ার এবং ওই টাওয়ারটা অনেকটা রেডি হয়ে গেছে। দুদিকে দুটো টাওয়ার, G+11 এর প্রজেক্ট। আমি ভেতরে যাব, আপনাদেরকে দেখাবো, একটা রেডি ফ্ল্যাটও দেখাবো, ফ্ল্যাটটা কি রকম হচ্ছে তার একটা আইডিয়া আপনাদের হয়ে যাবে, তারপর তো বুকিং করবেনই। Bengal.com থেকে আমরা বিভিন্ন জায়গায় আসছি এবং Mondal homes, আপনারা জানেন Durgapur এ ভালো ফ্ল্যাট মানেই Mondal homes, আর মন্ডল হোমসেরই এটা একটা প্রজেক্ট যেখানে পেয়ে যাচ্ছেন G+11 এর টাওয়ার, দুদিকে দুটো, মানে অনেক অপশনস আছে এখানে। I mean আপনারা নিজের মতো দিক নির্ণয় করে আর কি কোন দিকে নেবেন, I mean হয়তো কেউ ইস্টের দিকে নেবেন, ওয়েস্টের দিকে নেবেন, আপনার পছন্দের দিক অনুযায়ী ফ্ল্যাট আপনারা এখানে নিতে পারবেন। এখনো সুযোগ আছে, কিন্তু বুকিং হয়ে গেলে পরে আর পাবেন না, তাই বলছি তাড়াতাড়ি করবেন। আচ্ছা, এই দেখুন বালাজি কমপ্লেক্সের প্রজেক্ট, গভর্নমেন্ট হীরা দ্বারা অ্যাপ্রুভড, এটা তো কোনো চিন্তা নেই। SBI approve project, এটা তো কোনো চিন্তা নেই, আপনারা এখানে লোনও পেয়ে যাচ্ছেন। এবং যেটা SBI approve, যেটা গভর্নমেন্ট হীরা দ্বারা অ্যাপ্রুভ, সেটা নিয়ে তো আর মানে কোনো রকম ডাউটের কিছু নেই। রোড সাইড, মেন রোড, চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন। যারা চাইছেন রোড সাইডে ফ্ল্যাট নিতে তাদের জন্য অনেক সুবিধা হয়ে গেল। আচ্ছা, এখানে যে টাওয়ারটা এটা উঠবে, রেডি হচ্ছে, নিচের টাওয়ারে মানে সরি নিচের ফ্লোরে হবে পার্কিং, নিচে হবে কমার্শিয়াল কমপ্লেক্স, আগেরটা আছে নিচে পার্কিং, এবং এটার জন্য পার্কিং এর জন্য আলাদা জায়গা আছে। নিচে কিন্তু কমার্শিয়াল কমপ্লেক্স এই ফ্লোরটা, এবং তার ওপরেরটাও কমার্শিয়াল কমপ্লেক্স, পরপর দুটো ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর। ওকে, আচ্ছা, এটার পার্কিংটা কোথায় আছে আমি দেখাবো। আর এই বিল্ডিং এর ভেতরে আমরা ঢুকে দেখাবো যে এখানে ফ্ল্যাটগুলো কিরকম। একটা রেডি ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। চলুন দেখা যাক, এদিকের কাজ চলছে, দেখতে পাচ্ছেন, খুব তাড়াতাড়ি উঠে যাবে, বেশি চিন্তা মানে বেশি দেরি করবেন না, আপনারা চিন্তা করবেন না, আপনারা শুধু বুকিং করে নিন। আর Mondal homes কিন্তু চোখ বন্ধ করে ভরসা করা যায়। 2007 থেকে কোম্পানিটা আছে Durgapur এর বুকে, এবং চোখ বন্ধ করে ভরসা করা যায়। প্রচুর ক্লায়েন্টস, 2500-রও বেশি ক্লায়েন্টস আছে মন্ডল হোমসের, এবং তারা কিন্তু অনেক রিভিউ দিয়েছেন। গুগলে 4.5 রেটিং আছে, 4.5 রেটিং আছে মন্ডল হোমসের। মানে চোখ বন্ধ করে আপনারা ভরসা করুন মন্ডল হোমসকে। চলুন দেখাই আপনাদেরকে। ফ্ল্যাট কিন্তু বুকিং চলছে, কমার্শিয়াল কমপ্লেক্সও আছে, আবার বলে দিচ্ছি দুটো ফ্লোরেই। সঙ্গে থাকুন আপনারা, কাজ চলছে এখন, দেখুন খুব দ্রুত বেগে কাজ চলছে যাতে খুব তাড়াতাড়ি হ্যান্ড ওভার দিতে পারে। Mondal homes কথা রাখে, Mondal homes কথা রাখে, একদমই তাই। এই জায়গাটা আপনারা ফাঁকা দেখছেন, এখানে পার্কিং এর জন্য, এই বিল্ডিং এর এই টাওয়ারটার পার্কিং এর জন্য এখানে ব্যবস্থা করছে। যেহেতু নিচের ফ্লোরটা কমার্শিয়াল হবে, তার মানে বুঝতে পারছেন এটা এমন একটা প্রজেক্ট যেখানে নিচে আপনারা শপ পেয়ে যাচ্ছেন, মানে এই জায়গাটা পুরো শপ হবে, কমার্শিয়াল বিল্ডিং, নিচটা যেহেতু কমার্শিয়াল, ওপরটা কমার্শিয়াল, অনেক শপ হবে। ইন ফিউচার এই জায়গাটা আরো অনেক ডেভেলপ করবে। আচ্ছা, একদম পাশে আছে অ্যাক্সিস ATM, আর তারপরে তার পাশে আছে আরামবাগ ফুড মার্ট। কতটা ডেভেলপড আপনারা বুঝতে পারছেন। জায়গাটা একদম মুচিপাড়া জিটি রোড থেকে মাত্র 2 কিলোমিটারের মধ্যে, অ্যাপ্রক্স 2 কিলোমিটার। আচ্ছা, এবারে আমরা এখানেও যাবো, এটা আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করুন। আমার মনে হয় এখনকার সময়ে Durgapur এ অনেকেই ফ্ল্যাট খুঁজছেন, অনেকেই Durgapur বাসী আছেন যারা চাইছেন একটা ফ্ল্যাট, এবং বাইরে থেকে অনেকে আছেন আপনারা জানেন না কোথায় ফ্ল্যাট নিতে পারি, কোনখান থেকে নিলে ঠকবো না, তো তার জন্য কিন্তু আমরা আজকে লাইভে আছি। চলুন এবার আমি এই বিল্ডিংটা ঘুরে দেখাবো। G+11, এটাও নিচে পার্কিং আছে, এই জায়গাটার নিচে পার্কিং আছে, পুরো এখানটা পার্কিং হবে। আর তারপর আমরা ওপরে উঠে যাব, দেখাবো একটা রেডি ফ্ল্যাট। সঙ্গে থাকুন, দেখি কে কে কমেন্টস করছেন আর কার কার ফ্ল্যাট দরকার। আমরা ফোন নাম্বার ক্যাপশনে দিয়ে দিয়েছি। আর Mondal homes এর অফিস আছে Durgapur এর বিধাননগরে, কমিউনিটি সেন্টার মোড়ের ঠিক অপোজিটের যে রাস্তাটা, গিয়েই দেখবেন ডান দিকে আছে। আপনারা ওখানে অফিসে এসেও যোগাযোগ করতে পারবেন। ফোন নাম্বার ক্যাপশনে দিয়েছি, আমি ফোন নাম্বারটা আবার বলে দেবো। চলুন বেশি সময় আমরা নেব না, আপনাদেরকে ফ্ল্যাটটা দেখিয়ে দিই। ফ্ল্যাট একটা দেখিয়ে দিলে আপনাদের আইডিয়া হয়ে যাবে আর কি। আপনারা অনেক দূর দূর থেকে দেখছেন তো। সিঁড়ি দিয়ে উঠে যাব, লিফট আছে, দুটো ডাবল লিফট। আচ্ছা, ডাবল লিফট। মাত্র 30,300 টাকা দিয়ে বুকিং করতে পারবেন। মাত্র 30,300 টাকা দিলেই আপনারা বুকিং করতে পারবেন। তো 30,300 টাকা দিয়ে আপনারা অবশ্যই আপনার স্বপ্নের ফ্ল্যাট বুকিং করে নিন। চলুন আমি যাব রেডি ফ্ল্যাটটাই। লিফট আছে দুদিকে দুটো, এই দেখুন এই জায়গাটাই করিডোর দেখলেন, এই পাশেও লিফট আছে আর এখানেও আছে লিফট। Mondal homes এর প্রজেক্টগুলো কিন্তু দুর্দান্ত হয়, ভীষণ কম প্রাইসে পাওয়া যায় ফ্ল্যাট। আর আমরা একটা ফ্ল্যাটের মধ্যে ঢুকেই পড়লাম, জাস্ট ঢুকে গেলেন, দেখতে পাচ্ছেন এটা 2 BHK, 3 BHK, এখানে সবটাই 3 BHK আর সামনে আছে 2 BHK, 3 BHK, সেটা যেটা রেডি হচ্ছে। আচ্ছা আমি একটু দেখিয়ে দিই, এটা বড় একটা ডাইনিং স্পেস, ওকে। আর এখানে হচ্ছে বাথরুম, কমন টয়লেট যেটা এখানে। চলুন ওপেন কিচেন আছে এইখানে, এই দেখুন ওপেন কিচেন আছে, সুন্দর। ব্যালকনিটা দেখিয়ে দিই, তারপরে রুমগুলো দেখাচ্ছি। এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনি থেকে বেশ ভালো ভিউ পাবেন আপনারা, সুন্দর সবুজ পরিবেশ। আর এইদিকে হচ্ছে ঢোকার রাস্তা, চওড়া রোড, চওড়া রোড, পার্কিংও আছে, আপনার কার আছে, বড় গাড়ি আছে, নিয়ে আসবেন, কোনো অসুবিধা হবে না, পার্কিংয়ের সুব্যবস্থা আছে। খুব সুন্দর কিন্তু রাস্তা, ড্রেনেজ থেকে শুরু করে সবই আপনারা দেখতে পাবেন, সবকিছু ব্যবস্থা এখানে হয়ে যাবে। আচ্ছা, এখানে রুমগুলো একটু দেখিয়ে দিই। 3 BHK বলেছি, এই একটা রুম, তার মধ্যে আমি একটা দেখাই। আচ্ছা, এখানে একটা রুম আছে, এটা এখন লক করা আছে কারণ অফিসিয়াল কাজ হয়, আপনারা জানেন বালাজি বিল্ডার্সের এখানে অফিসিয়াল কাজ হয়। আচ্ছা, সেই জন্য এখন লক করা আছে, এটা দেখাতে পারছি না। এই রুমটা একটু দেখিয়ে দিই। এই রুমটার সাথে অ্যাটাচ বাথরুম আছে, রুমটাও বেশ বড় রুম, অবশ্যই কম প্রাইসে মাত্র 30,300 টাকায় বুকিং চলছে, Durgapur এর মেন রোডের পাশে আবার ফ্ল্যাট। আর এখানেও একটা ব্যালকনি, দারুণ মেন রোডের পাশে, দুটোই মেন রোডের পাশেই টাওয়ার হচ্ছে। ওকে, দুটো টাওয়ারই কিন্তু মেন রোডের পাশে। অবশ্যই যোগাযোগ করুন, এরকম জায়গায় ফ্ল্যাট পাওয়া ভীষণ মুশকিল এখনকার সময়ে, একদম রোড সাইডে তো পাশে। দেখি কে কে কমেন্টস করছেন, কোথা থেকে দেখছেন, একটু লাইভটাকে প্লিজ শেয়ার করে পাশে থাকুন। আপনারা অনেকেই চান। আর এখন Durgapur উৎসব চলছে, আর Durgapur উৎসবেও কিন্তু মন্ডল হোমসের নিজস্ব স্টল আছে, আপনারা ওখানে এসেও যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি মন্ডল হোমসের ফোন ফোন করেন, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করেন, ওনাদের অফিসে এসেও আপনাদেরকে সাইটে ভিজিট করিয়ে দেখিয়ে দেবে। মন্ডল হোমসের অনেকগুলো প্রজেক্ট আছে, বিভিন্ন জায়গায় আছে, আর রোড সাইড যেহেতু প্রজেক্ট সেই জন্য আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমরা এর ওপরের একটা ফ্ল্যাট আছে, সেখানেও যাব, তাহলে সব রুমগুলো দেখিয়ে দিতে পারবো। আমাদের সাথে আছেন মন্ডল হোমসের দেবায়ন, দেবায়নের সাথে আমরা একটু কথা বলে নিই। আপনাদের তো এখন বেশ দেখতে পাচ্ছি মানে লোন নিয়েও ফ্ল্যাট পাওয়া যাচ্ছে এবং মাত্র 30,300 টাকা দিলেই বুকিং হয়ে যাচ্ছে।
মাত্র 30,300 টাকা দিয়ে ফ্ল্যাট বুকিং, বাকিটা পুরোপুরি আপনারা ফুল ফান্ডিং স্কিমে ফ্ল্যাট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা G+11-এর ডবল টাওয়ার সোসাইটি প্রজেক্ট রয়েছে, আপনারা আসুন দেখুন, রাস্তার একদম স্টেট হাইওয়ের পাশে, ঠিক আছে।
হ্যাঁ ঠিকই,
2BHK available আছে, 3BHK available আছে। তো আমি চাইবো একবার যারা দেখছেন তারা অবশ্যই ভিজিট করুন সাইট আমাদের, কল করুন আমাদের নাম্বারে, আর আপনার নিজের পছন্দের ফ্ল্যাট বুকিং করুন।
একদম ঠিকই, Mondal homes অবশ্যই নামটা মনে রাখবেন, ভালো ফ্ল্যাট মানেই Mondal homes. চলুন একটু ওপরে যাই, ওপর থেকেও একটু দেখিয়ে দিই ফ্ল্যাটগুলো এবং ভিউটা দেখুন ভালো করে। করিডোরটা দেখুন, এই করিডোরটা খুব সুন্দর লাগবে যখন পুরো রেডি হয়ে যাবে। দুদিকে দুটো লিফট, দুদিকে সিঁড়িও আছে, মানে সিঁড়িও ডাবল, লিফটও ডাবল, কোনো অসুবিধাই হবে না। একটা লিফট খারাপ হয়ে গেলে আরেকটা অপশন তো আছেই, দুটো লিফটই চলবে।
দেখি আর কে কে জয়েন করছেন এবং একটু কমেন্টস করুন, আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমরা আছি। এবারে আমরা ওপরে চলে যাব, ওপর থেকেও একটু আপনাদেরকে ভিউটা দেখাবো। কি ভালো লাগছে তো? শম্পা বিশ্বাস, স্কোয়ার ফুট কত কত স্কোয়ার ফিটের আছে আমি অবশ্যই জেনে নিচ্ছি। দেবায়ন আছে আমাদের সাথে। আর ঠিক ওপরের ফ্লোরটায় চলে এলাম। এগুলো সব বেশি দিন লাগবে না, আপনারা বুঝতেই পারছেন রেডি হতে। আর মন্ডল হোমসের ফ্ল্যাট রেডি হতে বেশি টাইম লাগে না।
সেম ফ্ল্যাট আমরা
সেম ফ্ল্যাট, এটাও 3 BHK, নিচেরটা তো রেডি হয়ে গেছে আমরা দেখালাম। আপনাদের পছন্দ মতো করে ইন্টেরিয়ার করিয়ে নিতে পারবেন। আর এখন যারা বুকিং করবেন, আপনার পছন্দ মতো ওপেন কিচেন চান বা ওপেন কিচেন না চাইলেও নর্মালি চান আপনারা, তো সবই কিন্তু এখানে হয়ে যাবে, কাস্টমাইজড হয়ে যাবে। দেখুন আমি এই দিকটায় আসি, নিচে যেরকম একটা ফ্ল্যাট দেখালাম রেডি ফ্ল্যাট, এটাও অনেকটা রেডি হয়েছে। রুমগুলো বুঝতে পারছেন অ্যাটলিস্ট এখানে ঢুকলে, এটাও তাই ওরকমই। ঢোকার পর আপনারা দেখতে পাচ্ছেন একটা বড় ডাইনিং স্পেস, এই যে ঢুকে গেলাম, তারপরে একটা বড় ডাইনিং স্পেস এদিকে আছে যেমনটা ওটাতে ছিল। আর লেফট এখানে বাথরুম আমার লেফট সাইডে, এই দেখুন। আর ঠিক এই রাইট সাইডে ব্যালকনি, এখান থেকে রোডটা এই যে দেখা যাচ্ছে, গাড়িগুলো যাচ্ছে মেন রোড। এই দেখুন কি সুন্দর পরিবেশ, সবুজের একটা সুন্দর ভিউ পাবেন। আর তার সাথে রোড সাইডও চারিদিকে আম গাছ থেকে শুরু করে অনেক রকমের গাছগাছালি আছে, মানে ভালো একটা প্রাকৃতিক পরিবেশ পাচ্ছেন। খুব ডেভেলপড এই জায়গাগুলো এখনকার সময়ে, আপনারা জানেন Durgapur Bamunara এখন কোন জায়গায় পৌঁছে গেছে। আচ্ছা এদিকে একটু দেখুন, 1056 স্কোয়ার ফিট। আচ্ছা স্কোয়ার ফিট যারা জিজ্ঞেস করছিলেন, এটা 1056 স্কোয়ার ফিট। আচ্ছা ছোটোর মধ্যে কিন্তু খুবই ভালো, যারা চাইছেন একটু ছোটোর মধ্যে, কিন্তু রুমগুলো বেশ বড়। 1056 স্কোয়ার ফিটের মধ্যে এত সুন্দরভাবে প্ল্যানিং করে এটা রেডি করেছে, খুব ভালো হবে। আচ্ছা
যারা 1100 1200 চাইছেন তারা ওখানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা আপনারা 1100 বা 1200 একটু বড় স্কোয়ার ফিট চাইছেন তারা যে সামনের ব্লকটা আমাদের হচ্ছে ওখানেও আপনি বড় স্কোয়ার ফিটের 3 BHK পেয়ে যাবেন।
ও মানে প্রিমিয়াম সাইজেরও হয়ে যাবে।
প্রিমিয়াম সাইজেরও রয়েছে এই প্রজেক্টের মধ্যে, ইভেন 2 BHKও রয়েছে, কোনো অসুবিধা নেই, আসুন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনাদের কাছে অনেক অপশনস আছে, সেটাই বলে দিলেন। 1000 স্কোয়ার ফিটেও যেমন 3 BHK হয়ে যাচ্ছে, 1200-1300 স্কোয়ার ফিটের মধ্যেও আপনারা 3 BHK পাচ্ছেন, যে যেমনটা চান। কেউ বড় চান, এই দেখুন আরেকটা রুম, ওখানে নিচেরটা আমরা ঢুকতে পারছিলাম না কারণ ওটা লক করা ছিল, এটা কিন্তু খোলা, আপনাদেরকে দেখিয়ে দিতে পারছি। রুমের সাইজ দেখুন, বেশ একদম ভালোই সাইজ আছে রুমের। একটা বেড, আলমারি থেকে শুরু করে ওয়ার্ড্রপ থেকে শুরু করে ড্রেসিং টেবিল থেকে শুরু করে সবই ঢুকে যাবে এর মধ্যে, এবং বেশ ভালো রুম। আর এই যে এখান থেকে ভিউটা, সুন্দর ভিউ।
ঠিক পাশে আর একটা রুম, খুব সুন্দর প্ল্যানিং করে করছে কিন্তু প্রত্যেকটা রুম। এই দেখুন, এখান থেকেও সুন্দর একটা উইন্ডো আছে, এখান থেকেও ভালো ভিউ পাওয়া যাচ্ছে। আপনারা অনেকেই দেখছেন, একটু কমেন্টস করুন, আপনাদের কমেন্টসগুলো আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। আর কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আপনাদের জন্যই আমরা লাইভে আসছি। আর Durgapur উৎসব থেকেও তো অবশ্যই লাইভে আসছি। Durgapur উৎসবেও মন্ডল হোমসের নিজস্ব স্টল আছে, আপনারা ঠিক মঞ্চের সামনের দিকে ওখানে এসেও যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া ফোন নাম্বার তো আমরা দিয়ে দিয়েছি, যারা Durgapur উৎসবে আসেন না বা আপনারা এখন হয়তো অফিসে আসতে পারছেন না, ফোন করে নিন। বুকিং অ্যামাউন্ট মাত্র 30,300 টাকা, ভাবা যায়? 2 BHK 3 BHK একদম অ্যাভেলেবেল আছে। আর ফোন নাম্বার হচ্ছে 7001128882। আবার বলে দিই, 7001172882। ওকে, তো এই নাম্বারটা দেখুন আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি, পারলে নোট করে নিন বা স্ক্রিনশটও নিয়ে নিন। আরও একটা নাম্বার দেওয়া আছে 7029600338, 7029600338, দুটো নাম্বার বলে দিলাম। ওকে, আর অবশ্যই কিন্তু ফোন করে বুকিংটা করে নিন, কারণ এখন Durgapur এর ভালো জায়গায় ভালো মানের ফ্ল্যাট পাওয়া খুবই মুশকিল। মেটেরিয়ালস সম্পর্কে আলাদা করে বলার কিছুই নেই, খুব ভালো মেটেরিয়ালস এবং ব্র্যান্ড, তাই তো? মেটেরিয়ালস সম্পর্কে একটু বলে দিন, অনেকের ডাউট থাকে।
অবশ্যই কোনো ডাউটের কোনো ব্যাপারই নেই এখানে। আমাদের পুরো আপনার ব্লকসে কাজ হচ্ছে, ঠিক আছে। আর ব্লকস মানে এমনি আপনারা জানেন যে হিট প্রুফ হয়, ঠিক আছে, সাউন্ড প্রুফ হয়, প্লাস বিল্ড ম্যাটেরিয়াল খুব ভালো। এছাড়া যে সমস্ত আমরা রড বা যেগুলো সিমেন্ট দিয়ে কাজ করছি সেগুলো যথেষ্ট পরিমাণে। আপনারা আসুন, আপনারা নিজেরাই দেখতে পাবেন, সাইটে আসুন।
সাইটে এসে আপনারা যাচাই করে তারপরে অবশ্যই ফ্ল্যাট কিনুন। এবং সত্যিই মন্ডল হোমসকে চোখ বন্ধ করে ভরসা করা যায়, 2007-এর কোম্পানি আপনাদের, এবং এত বছর ধরে প্রায় 2500-এরও বেশি ক্লায়েন্টসরা আছেন এই মন্ডল হোমসের। তো চোখ বন্ধ করে অবশ্যই আপনারাও ভরসা করতে পারবেন। আবার বলে দিই, 30,300 টাকায় আপনারা বুক করতে পারবেন, ফুল ফান্ডিং স্কিমে আপনারা পেয়ে যাবেন। গভর্নমেন্ট দ্বারা এটা রেজিস্টার্ড, শুধু তাই না, এটা SBI দ্বারাও অ্যাপ্রুভড প্রজেক্ট। অবশ্যই আপনারা লোন পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই। চলুন একটু বাইরের দিকে যাই, দেখিয়ে দিই। আর যদি কোনো রকম কোয়ারিজ থাকে, কোনো রকম কিছু জানার থাকে, আপনারা একটু কমেন্টস করুন। বিভিন্ন জায়গায় আমরা ফ্ল্যাট দেখাচ্ছি, আপনারা অবশ্যই যাচাই করে কিনুন। মন্ডল হোমসের ভালো প্রজেক্ট অবশ্যই অনেক আছে, 2 BHK 3 BHK সবই আছে। লিফট তো দেখিয়ে দিলাম, প্রত্যেকটা ফ্লোরেই দেখতে পাচ্ছেন ঠিক এরকম জায়গায় লিফট আছে। রাইট সাইডেও লিফট, লেফট সাইডেও লিফট, মানে দুদিকে দুটো লিফট। আর আমার পেছনেও একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন, সামনেও সিঁড়ি আছে, দুদিকেই সিঁড়ি। আর প্রত্যেকটা ফ্লোরে মানে চারটে করে ফ্ল্যাট, চারটে করে ফ্ল্যাট। এবং এটা হচ্ছে G+11, মানে টোটাল 44টা ফ্ল্যাট আছে এই টাওয়ারে এটাতে। আর পাশেরটাতে আছে টোটাল 60 ফ্ল্যাটস। হ্যাঁ, মোটা টোটাল 60টা ফ্ল্যাট, 2 BHK 3 BHK মিলিয়ে। পাশে যেটা কাজ চলছে দেখালাম একটু আগে। চলুন, সিঁড়ি দিয়ে আমরা আবার নিচের দিকে চলে যাচ্ছি। আপনারা অনেকেই দেখছেন, সবাইকে আমি রিকোয়েস্ট করব প্লিজ একটু শেয়ার করে দিন। এখান থেকে একটু জায়গাটা দেখুন, কি দারুণ একটা ভিউ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই জায়গাটা দেখতে পাচ্ছেন যেটা বাউন্ডারি দেওয়া আছে, এখানে পার্কিং এর জন্য জায়গা রাখা আছে, মানে আপনারা অনেকটা ওপেন স্পেস পেয়ে যাবেন পার্কিং এর জন্য বা আদার্স অনেক কিছু ইউজের জন্য, কিন্তু আপনারা অনেকটা ওপেন স্পেস এই জায়গাটা পেয়ে যাচ্ছেন। আর দূরের ভিউটাও বেশ সুন্দর লাগছে এখান থেকে, দূরের ভিউটাও কিন্তু খুব সুন্দর লাগছে। দাদা নাম্বারটা দিন, এই তো কমেন্টস করছেন, নিশ্চয়ই আপনার ফ্ল্যাট প্রয়োজন আছে, আমি অবশ্যই নাম্বারটা আরেকবার বলে দেবো এবং ক্যাপশনে আমরা দিয়েই দিয়েছি। আর ওনাদের অফিস অ্যাড্রেসটা আমরা বলে দিলাম, Durgapur এর একদম কমিউনিটি সেন্টার হলটার অপোজিটের রাস্তাটাতেই আছে, বিধাননগরেই, Durgapur এর নামকরা কোম্পানি Mondal homes. ওনাদের ফোন নাম্বারটা যারা জানতে চাইছেন, নাম্বারটা দেখুন আমরা ক্যাপশনে দিয়েছি, 7001172882। আরেকটা নাম্বার 7029600338, নাম্বার ক্যাপশনে দিয়ে দিয়েছি। হ্যাঁ, মনে রাখবেন কিন্তু নাম্বার, মানে ফোন করতে কেউ ভুলবেন না, মন্ডল হোমসের নামটা অবশ্যই মনে রাখুন। রেডি ফ্ল্যাট আপনারা চাইছেন যারা, তাদের জন্য কিন্তু এই প্রজেক্টগুলো ভীষণ, আমার মনে হয় ভীষণ ভালো হবে। কারণ এখনকার সময়ে Durgapur এ যা ফ্ল্যাটের প্রাইস হয়ে যাচ্ছে, আর একটা সময় মানে আর যদি কয়েক বছর পরে আসেন আপনারা, এই জায়গাগুলো তো আরও ডেভেলপড হয়ে যাবে, তখন আরও অনেক বেশি দাম হয়ে যাবে ফ্ল্যাটের। একদমই তাই। Mondal homes থেকে আপনারা বিভিন্ন প্রাইসে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন ফ্ল্যাট পাওয়া যাচ্ছে। আপনার পছন্দের জায়গায় আপনি আপনার স্বপ্নের ফ্ল্যাটটা নিশ্চয়ই পেয়ে যাবেন। বুকিং করে নেবেন তাড়াতাড়ি, কারণ বুকিং বেশিক্ষণ লাগছে না। আমরা যে লাইভগুলোতে আসছি তাড়াতাড়ি কিন্তু বুকিং হয়ে যাচ্ছে। আর এই ফ্ল্যাটে না, মানে পাশের যে টাওয়ারটা, এটাও খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছে। দেখবেন এর আগে যখন এসেছিলাম তখন যা দেখেছিলাম, এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কাজ অনেকটা এগিয়ে গেছে। এই দেখুন কাজ চলছে। 2025-এ এটা আপনারা হ্যান্ড ওভার পেয়ে যাবেন। এই যে টাওয়ারটা 2025-এ এটা হ্যান্ড ওভার হয়ে যাবে। আর এটা মোটামুটি 1.5-2 বছরের মধ্যে হ্যান্ড ওভার দিয়ে দেবে বলছে। আপনারা ফোন করে আরও কনফার্ম হয়ে নেবেন। মন্ডল হোমসে আবার বলছি, চোখ বন্ধ করে ভরসা করা যায়। 2 BHK, 3 BHK commercial shop যারা বুকিং করতে চাইছেন তাদের জন্য আমার মনে হয় সুবর্ণ সুযোগ এখন, কারণ এখন বেশ কম দামে মাত্র 30,300 টাকা দিয়েই ফ্ল্যাট বুকিং হয়ে যাচ্ছে মন্ডল হোমসে। একটু আমি লোকেশনটা দেখিয়ে দিই আপনাদেরকে, চলুন। চওড়া রাস্তা, বেশ চওড়া রাস্তা, আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে G+11, কিন্তু গ্রাউন্ড ফ্লোরে কমার্শিয়াল শপ থাকবে, ফার্স্ট ফ্লোরেও কমার্শিয়াল শপ থাকবে। তারপর থেকে বাকি প্রত্যেকটা ফ্লোর, মানে আরও 10টা ফ্লোর, সবগুলোতেই ফ্ল্যাট পাবেন। এবং 2 BHK 3 BHK মিলিয়ে এখানে থাকবে টোটাল 60 ফ্ল্যাটস। প্রত্যেকটাতে 6টা করে 60টা ফ্ল্যাটস এই টাওয়ারে থাকবে। আর যে টাওয়ারটা আমি দেখাচ্ছি, এই যে এই টাওয়ারটা, এটাও G+11 এবং এখানেও টোটাল 44 ফ্ল্যাটস থাকবে। হ্যাঁ, টোটাল 44 ফ্ল্যাটস বুকিং চলছে। তবে 104টা ফ্ল্যাট হলেও বুকিং হতে কিন্তু বেশি সময় লাগবে না। আপনার পছন্দের দিকে যদি ফ্ল্যাট নিতে হয়, পছন্দের ফ্লোরে নিতে হয়, তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে মন্ডল হোমসের সাথে। নাম্বার আমরা দিয়ে দিয়েছি। চলুন আমি লোকেশনটা আপনাদেরকে আরেকটু ভালো করে বুঝিয়ে দিই। সামনেই স্কুল, কলেজ, হসপিটাল, মন্দির থেকে শুরু করে বাজারের সমস্ত কিছুর সুবিধা এখানে আছে। Mondal homes প্রায় অফার দেয়। আপনারা যারা Bengal.com থেকে দেখছেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আপনারা জাস্ট এসে বলবেন আমরা Bengal.com এর লাইভ দেখে এসেছি, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই থাকবে মন্ডল হোমসের তরফ থেকে। আপনারা অবশ্যই যোগাযোগ করে এটা বলবেন, ফোন করেও বলবেন যে Bengal.com এর লাইভটা দেখে আমরা ফোন করেছি, তাহলে আপনারা আমার মনে হয় স্পেশাল ডিসকাউন্টটা অবশ্যই পাবেন, হাতছাড়া করবেন না, স্পেশাল ডিসকাউন্টে হাতছাড়া করবেন না। রোডটা মেন রোড, এইদিকে যদি সোজা চলে যাওয়া যায় Muchipara GT road 2 kilometre, approx 2 kilometre মতো লাগবে। এই দেখুন 2 কিলোমিটারে গেলেই আপনারা পেয়ে যাবেন Muchipara highway, GT road, Grand Trunk road, সেটা মানে একটা ভালো লোকেশনে কিন্তু এটা। এইদিকে সোজা চলে যাবেন NSHM college, NSHM college সবারই জানা। Durgapur রাঢ়েশ্বর শিব মন্দির, প্রাচীন একটা শিব মন্দির Durgapur এর ভীষণ নাম করা। এদিকে চলে গেলেই তারপরেই তো NSHM college. Malandighi দিয়ে আরো অনেকটা চলে গেলে তারপরে মলানদিঘি, মানে এই রোডটা হচ্ছে মলানদিঘি রোড। খুব ভালো একটা জায়গার মধ্যে আপনারা ফ্ল্যাট পেয়ে যাবেন। এই জায়গাগুলো অনেক ডেভেলপড হয়ে যাচ্ছে। সামনে Axis Bank ATM আছে, তারপরে SBI bank ATM আছে। ডান দিক এখানে আর একটু গেলেই মানে জাস্ট রাইট সাইডে Arambagh ফুড মার্ট আছে। তো এরকম একটা ভালো লোকেশনে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট। অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে আপনাদেরকে। 2 BHK 3 BHK flats পেয়ে যাচ্ছেন। বালাজি কমপ্লেক্স এটার নাম, এবং বালাজি কমপ্লেক্সেই বুকিং চলছে। আপনারা অবশ্যই ফোন করুন, ফোন নাম্বার আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি মন্ডল হোমসের। আর এখানে কমার্শিয়াল স্পেস এবং শপের জন্য বললাম দুটো ফ্লোর আছে এই পাশের টাওয়ারটায়। যোগাযোগ কিন্তু সবাইকে তাড়াতাড়ি করতে হবে। দেখি পরে কে কে কমেন্টস করছেন, আপনাদের কমেন্টসগুলো আমি একটু পড়িনি আসলে, আমি এর আগেও কমেন্টসগুলো সার্চ করছিলাম যখন আসছিল না, এখানেও আমি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। দেখে নিই আমরা অবশ্যই, তারপরে আমরা লাইভের শেষে চলে এসেছি, শেষের দিকে চলে এসেছি, কমেন্টসগুলো এখানে শো করছে না।
ওকে, আপনাদের কমেন্টসের রিপ্লাই নিশ্চয়ই Mondal homes থেকে দিয়ে দেবে বা আমরাও দিয়ে দেবো। যে কোনো কোয়ারিজ আছে আপনারা একটু ফোন করুন। ফোন নাম্বারটা 7001172882, আরেকটা নাম্বার 7029600338। আপনারা বেঙ্গল.কমকে অনেক ভালোবাসেন, বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখেন এবং সেই জন্যই আমরা বিভিন্ন রকমের কন্টেন্ট নিয়ে লাইভে চলে আসি বা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে প্রেজেন্ট করি। এবং আপনাদের মানে তথ্যগুলো ভীষণ দরকার। আপনারা এখনকার সময়ে কোথাও ভালো ফ্ল্যাট খুঁজছেন, ভালো গাড়ি খুঁজছেন, ভালো বাড়ি খুঁজছেন, মেলা ফেস্টিভ্যাল থেকে শুরু করে নানান রকমের পূজা, সমস্ত কিছু আপনারা জানতে চাইছেন বা দেখতে চান এবং সেই জন্য কিন্তু আমরা চেষ্টা করি ভালোভাবে প্রেজেন্ট করার। Bengal.com থেকে আজকে 1 লক্ষ বেশি আমাদের সদস্য হয়ে গেছে, 1,02,000-এর বেশি দর্শক আমাদের Bengal.com আছে। আপনাদের নিয়ে একটা বড় পরিবার হয়ে গেছে। আশা করছি এভাবে ভালোবাসতে থাকবেন। আর যাদের আমি আবার বলছি ফ্ল্যাটের প্রয়োজন আছে, Mondal homes এর সাথে অবশ্যই যোগাযোগ করুন, নাম্বার তো দেওয়া আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন। ভিডিওটা পারলে একটু শেয়ার করে দেবেন, আমাদেরও একটু ভালো হবে তাহলে, আর একটু বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে দিতে পারবো। আর যাদের ফ্ল্যাট প্রয়োজন তাদেরও আর কি অনেক সুবিধা হয়ে যাবে। আপনার ফ্রেন্ডসরা, আপনার হয়তো অফিস কলিগরা, আপনার রিলেটিভসরা কখনো আপনাকে জিজ্ঞেস করেছেন কোথায় Durgapur এ ভালো ফ্ল্যাট পাওয়া যাবে, প্লিজ মনে করে তাদেরকে একটুখানি ইনফর্ম করে দেবেন, পারলে একটু ট্যাগ করে দিন বা আপনার ফেসবুক থেকে একটা শেয়ার করে দিন। তাদের কাছে ইনফরমেশনটা গেলে তারা অবশ্যই Mondal homes এ ভালো ফ্ল্যাট পেয়ে যাবেন, কিনে নিতে পারবেন। ফোন নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, যারা পরে আবার কমেন্টস করছেন ফোন নাম্বারটা কোথায়, দেখুন আমরা একদম দিয়ে দিয়েছি ক্যাপশনে, প্রত্যেকটা ভিডিওতে আমরা ক্যাপশনে দিয়ে দিই, এটাতেও দেওয়া আছে। ফোন নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, আপনারা পারলে নোট করে নিন, 7001172882। আর একটা নাম্বার আছে 7029600338। এই দুটো নাম্বারে, যদি এই দুটো নাম্বারেও না পান আপনারা আমাদের নাম্বারে ফোন করে দেবেন। Bengal.com-এর যে অফিসিয়াল নাম্বার আছে সেটাতেও ফোন করে দিতে পারেন, আমরা নিশ্চয়ই ওনাদেরকে জানিয়ে দেবো, আপনার মেসেজটা ওনাদের কাছে পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন। বাই বাই এখনকার মতো।